দেখো ভাতের সাথে আমি দিয়ে দিলাম। হ্যাঁ, এর সাথে গোটা কাজু কিশমিশ ভেজে দিয়ে দিতে পারো, দারুণ খেতে লাগবে। ছানাকে অন্যরকমভাবে যদি খেতে চাও, দেখো আমি ছানা ভাজা করে দিয়েছি। এই ছানাটা আমি 4 লিটার দুধ, আমার দুধটা কেউ খায়নি, ফ্রিজে রাখা ছিল, সেটাকে আমি 5টা লেবু দিয়ে ছানা কাটিয়ে নিয়েছি। ভালো করে জলটা ঝরিয়ে নিয়ে সেই ছানাটাও 2-3 দিন ফ্রিজে ছিল, তো ছানাটা পাছে দুদিন ফ্রিজে ছিল, আজ 3 দিন, তো পাছে নষ্ট হয়ে যায়, ওই জন্য আমি ছানাটাকে কি করলাম, ছানাটা খাবারও কোনো প্রিপারেশান নেই, আমি সাদা তেল গরম করে তাতে একটু নুন ছিটিয়ে দিলাম, তারপর ছানাটা দিয়ে দিলাম। ছানাটা এবার ভালো করে ভেজে নেবো। তোমরা যদি এর মধ্যে হলুদ দিতে চাই হলুদ দিতে পারো, আর আমি তো হলুদ এখনও দিইনি, দেখি কি করি। তবে নুন হলুদ আমি একটু করে দিয়েই দিলাম, দিয়ে ভালো করে ভেজে নেব। তোমরা এটাকে একটু আদা কুচি দিতে পারো, আদা গ্রেট করে, কাজু কিশমিশ দিতে পারো গ্রেট করে। আমি কিন্তু আর ভাজলাম না, কারণ বেশি বেশি ভাজলে আবার রাবারের মতো হয়ে যাবে। এই অবস্থায় আমি গ্যাস বন্ধ করে দিলাম। বানিয়ে দেখো কীরকম খেতে হয়েছে, আমাকে একটু জানিও কমেন্টে। গুড বাই বন্ধুরা, আবার দেখা হবে। দেখো আমি ভাতের সাথে দিয়ে দিলাম, অসাধারণ খেতে। এর সাথে যদি গোটা কাজু পেস্ট করে না দাও, গোটা কাজু বা গোটা কিশমিশ দাও, তাহলে তো আরও সুন্দর, আরও টেস্টি। বাইরে কাজ হচ্ছে তাই ভীষণ আওয়াজ পাশে। তো এইভাবে তোমরা বানিয়ে করো, অসাধারণ খেতে। কাঁচা পেঁয়াজ আমার মনে হয় যেন এখন আমি দিইনি, মনে হয় যেন কাঁচা পেঁয়াজ দিলেও আরও ভালো লাগবে।